আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব পঞ্চম সপ্তাহ দাখিল নবম শ্রেণী সাধারণ ও মুজাব্বিদ বিষয় আকাইদ ও ফিকাহ, তৃতীয় অ্যাসাইনমেন্ট, চতুর্থ ভাগ উসুলুল ফিকাহ, প্রথম পার্ট উসুলুল ফিকাহের সংক্ষিপ্ত ইতিহাস। অ্যাসাইনমেন্টে নির্ধারিত কাজ উসুলে ফিকাহের ক্রমবিকাশ ও প্রয়োজনীয়তা। এটা হচ্ছে তোমাদের নির্ধারিত কাজ, অ্যাসাইনমেন্টের শিরোনাম উসুলে ফিকাহের ক্রমবিকাশ ও প্রয়োজনীয়তা। উত্তর, ইসলাম মানুষকে তার জীবন সম্পর্কে সুস্পষ্ট ও বুদ্ধিবৃত্তিক আকীদা প্রদান করে, যা তাদের সকল চিন্তা আচরণের মূল ভিত্তি, যার প্রতিটি অংশ মূল আকীদার অনুগামী ও সামঞ্জস্যপূর্ণ। ইলমে ফিকহ এমনই বিশেষ জ্ঞান যা একজন ইমানদারের দৈনন্দিন জীবনের সকল সমস্যাকে কুরআন হাদিসের আলোকে বিশ্লেষণ ও প্রতিস্থাপন করে থাকে। এটা হচ্ছে ভূমিকা। উসুলে ফিকহর সংজ্ঞা ও পরিচয়। উসুল শব্দটি আসল এর বহুবচন। ফিকাহ শব্দের অর্থ জ্ঞান, ব্যুৎপত্তি। ইসলামী শরীয়তের পরিভাষায় গবেষণার মাধ্যমে ইসলামী শরীয়তের বিধানসমূহ তার উৎস থেকে নির্গত করার শাস্ত্র। এক কথায় ইসলামী আইনের সমষ্টি হলো ফিকাহ। অর্থাৎ এক কথায় ফিকাহ অর্থ ইসলামী আইনের সমষ্টি। উসুলে ফিকাহের সংজ্ঞায় প্রখ্যাত অভিধান বিশারদ আল্লামা আবুল ফজল জামালউদ্দিন মুহাম্মদ আল মিসরি রহমতুল্লাহ বলেন, লিসানুল আরব গ্রন্থে বলা হয়েছে, আরবি এটা, অর্থাৎ ফিকাহ শব্দের আবিধানিক অর্থ হলো কোনো কিছু সম্বন্ধে জানা ও বুঝা। ইমাম শাফি রহমতুল্লাহ ফিকাহের সংজ্ঞায় বলেন, শরিয়ার বিস্তারিত প্রমাণাদি থেকে ব্যবহারিক শরিয়ার বিধিবিধান সম্বন্ধে জ্ঞাত হওয়াকে ফিকাহ বলা হয়। আল ফিকুল ইসলামী ওয়া আদিল্লাতুহ। এটা এই সংজ্ঞাটা দিয়েছেন ইমাম শাফি রহমতুল্লাহ। শরিয়ার বিস্তারিত প্রমাণাদি থেকে ব্যবহারিক শরিয়ার বিধিবিধান সম্বন্ধে জ্ঞাত হওয়াকে ফিকাহ বলা হয়। অর্থাৎ কোরআন হাদিসের বিশাল ভান্ডার থেকে শরিয়ার দৈনন্দিন জীবনের শরিয়ার বিধিবিধান জ্ঞাত হওয়া হচ্ছে যে ফিকাহ। ফিকাহ শাস্ত্রের উৎপত্তি ও ক্রমবিকাশ। ফিকাহ এর মূল উৎস হচ্ছে মানুষের প্রতি শরীয়ত প্রণেতা আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্বলিত বাণী, অর্থাৎ এক কথায় মহাগ্রন্থ আল কোরআন। ফিকার মূল উৎস হচ্ছে যে মহাগ্রন্থ আল কোরআন। মহাগ্রন্থ আল কোরআনেই ফিকার বিভিন্ন দিক নির্দেশনা, বিভিন্ন উৎস, বিভিন্ন আলোচনা সমালোচনা সবকিছুই রয়েছে। সেখান থেকে সার নির্দেশটা সংক্ষেপটা বের করাটাই হচ্ছে যে ফিকা। উসুলে ফিকার ক্রমবিকাশ। উসুল ফিকা এর ক্রমবিকাশ একটি বিস্তৃত বিষয়, তবে এখানে সংক্ষেপে উল্লেখ করা হলো। উৎপত্তিকাল থেকে শুরু করে ফিকাহের ক্রমবিকাশকে তিনটি পর্যায় বা যুগে ভাগ করা যায়, যথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফিকাহ, সাহাবীগণের যুগে ফিকাহ, তাবেঈ তাবে তাবেঈগণের যুগে ফিকাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফিকাহ। এই যুগে স্বতন্ত্র ফিকাহ শাস্ত্রের তেমন কোনো প্রয়োজনীয়তা দেখা দেয়নি, তবে এই যুগেই পরবর্তী যুগের ফিকাহ এর গোড়াপত্তন হয়েছিল। অর্থাৎ এই যুগেই পরবর্তী বিভিন্ন মানুষের জীবনের, বিভিন্ন এলাকার, বিভিন্ন দেশের বিভিন্ন জনগণের তাদের যে দৈনন্দিন সমস্যাগুলি সেগুলো সমাধানের পদ্ধতি এই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে গেছেন। তিনি মুআয রাদিয়াল্লাহু আনহু এর বিখ্যাত হাদিসটি ফিকাহের মূল উৎস হিসেবে ধরা হয়। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানের গভর্নর করে পাঠানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে মুআজ, তুমি কিসের ভিত্তিতে ফয়সালা করবে? মুআজ বললেন রাদিয়াল্লাহু বললেন, তিনি বললেন, আল্লাহর কিতাব দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আল্লাহর কিতাবে না থাকে? তিনি বললেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, যদি সেখানেও না থাকে? তিনি বললেন, তখন আমি ইজতিহাদ করে রায় দিব। এই ইজতিহাদ করে রায় দিব, এটাই হচ্ছে যে ফিকার মূল উৎস। এখান থেকে ফিকাহ শাস্ত্রের প্রতি ইঙ্গিত করা হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিকে এমন পথের সন্ধান দিয়েছেন যাতে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট। এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ থেকে। এই হাদিসটি ইজতিহাদের বৈধতা প্রমাণে ব্যাপক ব্যবহৃত একটি হাদিস। এর থেকেই জ্ঞানভিত্তিক ইজতিহাদি মাসাইলের শুরু। সাহাবাগণের যুগে ফিকাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর সাহাবাগণ মুসলিম অঞ্চলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন। সেসব অঞ্চলের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় মাসলা মাসাইলের ইজতিহাদি সমাধান দিতে থাকেন। এই যুগে ফিকের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু প্রমুখ প্রখ্যাত সাহাবীগণ। এখানে হযরত ওমর হবে আগে। 3 নম্বর, তাবেঈ তাবে তাবেঈগণের যুগে ফিকাহ। এই যুগে এসে ফিকাহ শাস্ত্র পরিপূর্ণ রূপ লাভ করে। এই যুগের প্রথমার্ধে আবির্ভাব ঘটে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ ও ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ এর মতো ফিকের শীর্ষস্থানীয় ইমামগণের। ইমামগণের হাত ধরে ফিকাহ একটি স্বতন্ত্র, সুশৃঙ্খল ও স্বয়ংসম্পূর্ণ বিজ্ঞান হিসেবে আত্মপ্রকাশ করে। এই যুগের দ্বিতীয়ার্ধে আরও একটি শ্রেষ্ঠ বিজ্ঞানের আবির্ভাব ঘটে, তা হলো হাদিস বিজ্ঞান।
এই বিজ্ঞানের অগ্রভাগে ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ, ইমাম মুসলিম রহমতুল্লাহ প্রমুখগণ। এই সময়ে সিয়াহ সিত্তা রচিত হয়। এভাবেই ইসলামী বিজ্ঞানের দুটি ধারার বিকাশ ঘটে এই যুগে। অর্থাৎ একটা হচ্ছে যে ফিকাহ শাস্ত্রের বিকাশ, আরেকটা হচ্ছে হাদিস শাস্ত্রের বিকাশ। হাদিস শাস্ত্রকে, হাদিসগুলোকে তখন গ্রন্থবদ্ধ করা হয়, সিয়াহ সিত্তা রচিত হয় এই যুগে। ইমাম আবু হানিফা ও ফিকাহ। ফিকাহ শাস্ত্রের আলোচনা ইমাম আবু হানিফার অবদান আলোচনা না করলে তা অসম্পূর্ণ থেকে যায়। কারণ ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, অর্থাৎ মুসলিম জাতি ফিকাহ আবু হানিফার সন্তান তুল্য। অর্থাৎ ফিকাহ শাস্ত্রে ওস্তাদ বা পিতা হচ্ছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সর্বপ্রথম ইলমে ফিকাহ সংকলন করেন এবং তা অধ্যায় হিসেবে বিন্যস্ত করেন। পূর্ববর্তী কেউই তাকে পেছনে ফেলতে সক্ষম হননি। মানাকিবে মুওয়াফিকা। অর্থাৎ সংক্ষেপে আমরা বলতে পারি, ইমাম আজম প্রাতিষ্ঠানিক পদ্ধতি অবলম্বন করে কুরআন, সুন্নাহ, ইজমায়ে সাহাবা, ফাতাওয়ায়ে সাহাবা ও কিয়াসের মাধ্যমে ব্যাপক গবেষণা করে ফিকাহকে আলাদা এক বৈজ্ঞানিক শাস্ত্রের রূপ দান করেন। ইলমে ফিকের প্রয়োজনীয়তা। ইলমে ফিকের প্রয়োজনীয়তা নিম্নে উল্লেখ করা হলো। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। বুখারী, মুসলিম। অর্থাৎ আল্লাহর তরফ থেকে কল্যাণ পেতে হলে দ্বীনের জ্ঞান আবশ্যক। একটি হাদিস, একজন ফকিহ শয়তানের বিরুদ্ধে হাজার মূর্খ আবেদ অপেক্ষা ভয়ঙ্কর। তিরমিজি শরীফের হাদিস এটা। অর্থাৎ শয়তানের ক্ষতি থেকে বাঁচতে হলে ফিকের জ্ঞান অত্যাবশ্যকীয়। নফসের পরিচয় লাভ করতে হলে ফিকের জ্ঞান থাকা জরুরি। ইসলামী স্কলারগণ বলেন, ফিকাহ হচ্ছে নফসের পরিচয় লাভ করা, অর্থাৎ নফসের কোনো কাজগুলো উপকারী এবং কোন কাজগুলো অপকারী সে সম্বন্ধে জ্ঞান। অর্থাৎ নফসের ক্ষতিকর কাজগুলো থেকে বেঁচে থাকতে হলে এবং কোনগুলো উপকারী তার কাজ সেগুলো সম্পর্কে জানতে হলে আমাদেরকে এই ফিকের জ্ঞান থাকা আবশ্যকীয়।
ইবাদত করতে হলে যা আল্লাহর সাথে বান্দার সম্পর্কে নিয়ম কানুন বলে দেয়, যেমন সালাত, সাওম, হজ ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে ফিকাহের জ্ঞান দরকার। মুআমালাত, সামাজিক ও অর্থনৈতিক বিধিবিধান যেমন কেনাবেচা, ঋণ, ভাড়া, আমানত, জামানত ইত্যাদি ক্ষেত্রে ইসলামী শরীয়ত সম্পর্কে জানার জন্য ফিকাহ দরকার। মানাকিহাত, মানবের বংশ রক্ষা সংক্রান্ত বিধিবিধান যেমন বিয়ে, তালাক, ইদ্দত, অভিভাবকত্ব, উত্তরাধিকার ইত্যাদি। উকুবাত, বিভিন্ন অপরাধ যেমন চুরি, ব্যভিচার, হত্যা, অপবাদ ইত্যাদি শাস্তি যেমন মৃত্যুদণ্ড, রক্তপাত ইত্যাদি। মুখাসামাত, আদালতি বিষয়ে যেমন অভিযোগ, বিচার বিধি, সাক্ষ্য প্রমাণ ইত্যাদি। হুকুমাত ও খিলাফত, শাসক নির্বাচন, বিদ্রোহ, জাতীয় ও আন্তর্জাতিক সম্পর্ক, জিহাদ, সন্ধি, চুক্তি, কর আরোপ ইত্যাদি ক্ষেত্রে ফিকহ জানা জরুরি। উপসংহার, পরিশেষে আমরা বলতে পারি কুরআন সুন্নাহর পর মুসলিম জাতির দৈনন্দিন জীবনের ইলমি, ইবাদাতি, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক চাহিদা পূরণে ইলমে ফিকহের যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। এজন্য ইলমে ফিকহের জ্ঞান অত্যাবশ্যকীয়। অর্থাৎ যুগের সাথে ইসলামী শরীয়তের বিভিন্ন বিধিবিধানগুলোকে সামঞ্জস্য করে প্রচার প্রচারণা করা এবং সেগুলোকে মানুষের আয়ত্তে আনা, এটাই হচ্ছে যে ইলমে ফিকহের জন্য, এই জন্য ইলমে ফিকহের প্রয়োজন। তো আমরা আজকে নবম শ্রেণীর সাধারণ মুজাব্বিদ আকাইদ ও ফিকাহ গ্রন্থের তোমাদের যে পঞ্চম সপ্তাহে তোমাদের যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টের একটি নমুনা উত্তর দিলাম। তোমরা আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা অন্য বিষয়গুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।